জো রুটের সামনে এখন কেবলই শচীন টেন্ডুলকার। ওল্ড ট্রাফোর্ড টেস্টের তৃতীয় দিন শেষে ভারতের সামনে এখন কি কেবলই পরাজয়? টেস্টে পরাজয়, টেস্ট সিরিজেও পরাজয়। জো রুটের অবিশ্বাস্য কীর্তিমাখা এক ইনিংসে তিনি অকল্পনীয় সব ব্যাপার স্যাপার ঘটিয়ে ফেলেছেন। টেস্ট ক্রিকেটে সর্বোচ্চ রানের তালিকায় যেখানে তিনি পাঁচ নম্বরে ছিলেন, এই এক ইনিংসেই সেইখান থেকে তিনি দুই নম্বরে উঠে এসেছেন। শচীন টেন্ডুলকারের যে সিংহাসনে তিনি আসেন, যে পাহাড় চূড়ায় তিনি রয়েছেন, সেই চূড়া জয় করা, সেই সিংহাসন জয় করা কারো পক্ষে কখনো সম্ভব হবে বলে মনে হয়নি, কিন্তু জো রুটের পক্ষে এখন সেটা মনে হচ্ছে ভীষণ রকমের সম্ভব। জো রুটের সে এক কীর্তির ধন্য যে ইনিংসটা, সেটা আলোচনা করবো। তার আগে ম্যাচ সিনারিওটা একটু আপনাদেরকে জানিয়ে দেই। ভারত নিজেদের প্রথম ইনিংসে তিনশো আটান্ন রানে অল আউট হয়েছিল। ইংল্যান্ড দ্বিতীয় দিনের খেলা শেষ করেছিল দুই উইকেটে দুইশো পঁচিশ রানে, অর্থাৎ তখনও তারা একশো তেত্রিশ রানে পিছিয়ে। তৃতীয় দিন ইংল্যান্ড শেষ করেছে সাত উইকেটে পাঁচশো চুয়াল্লিশ রানে, অর্থাৎ ভারতের প্রথম ইনিংসের চেয়ে ইংল্যান্ডের প্রথম ইনিংসে এখন তারা একশো ছিয়াশি রানে এগিয়ে রয়েছে। হাতে আছে এখনো তিন উইকেট, সেই তিন উইকেটের মধ্যে অধিনায়ক বেন stokes রয়েছেন, যিনি সাতাত্তর রানে অপরাজিত। ফলে ভারত এই যে প্রায় দুইশো রানে পিছিয়ে রয়েছে, ইংল্যান্ডের এখনো তিন উইকেট রয়েছে, ইংল্যান্ড তাদের লিডটাকে আরো কত বাড়িয়ে নেয়। এরপরে যে ভারতকে ব্যাটিংয়ে করতে হবে ওল্ড ট্রাফোর্ডের এই ক্রমশ ব্যাটিংয়ের জন্য কঠিন হয়ে আসা উইকেটে, সেই লড়াই ভারত কতটা করতে পারবে সেটাই প্রথম চ্যালেঞ্জ এখন এই শুভমান গিলের দলের সামনে। যদি এই টেস্ট ম্যাচটা তারা হেরে যায় তাহলে অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফিটাও তাদের হারাতে হবে, কেননা এরই মধ্যে সিরিজে তারা দুই একে পিছিয়ে রয়েছে। এই টেস্ট হেরে গেলে তখন শেষ টেস্ট ম্যাচটা যে বাকি রয়েছে সিরিজে সেইটা জিতলেও আর ওই অ্যান্ডারসন টেন্ডুলকার টেস্ট সিরিজের অধিকার ভারতের থাকবে না। এখন ম্যাচের যে এই সিনারিও, এই তৃতীয় দিনে জো রুটের ওই ইনিংসটা নিয়েই আসলে আলোচনাটা বেশি হচ্ছে এবং সেটা খুবই স্বাভাবিক কারণেই। এগারো রানে অপরাজিত থেকে রুট এই তৃতীয় দিনের খেলাটা শুরু করেছিলেন। যখন তিনি তিরিশ রানে পৌঁছলেন তখন টেস্ট ক্রিকেটে সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকার টপ ফাইভ থেকে তিনি টপ ফোরে উঠে আসলেন রাহুল দ্রাবিড়কে পেছনে ফেলে। দ্রাবিড়ের চেয়ে এক রান বেশি ক্যালিসের। ফলে তিরিশ থেকে যখন একত্রিশ রানে পৌঁছে গেলেন জো রুট, তখন তিনি টপ থ্রিতে উঠে আসলেন, তিন নম্বরে উঠে আসলেন। আর ইনিংসটাকে তিনি যখন সেঞ্চুরিতে রূপান্তর করে একশো বিশ নম্বর রানে পৌঁছে গেলেন তখন রিকি পন্টিংকেও পেছনে ফেললেন তিনি। শচীন টেন্ডুলকারের পরে টেস্টের সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকায় দুই নম্বরে উঠে এলেন। অর্থাৎ দেখেন একটা ইনিংসের মধ্যে জো রুট তিন তিনজনকে এই রাহুল দ্রাবিড়, জ্যাক ক্যালিস এবং রিকি পন্টিংকে পেছনে ফেললেন। দেড়শো রানের একটা চোখ ধাঁধানো ইনিংস তিনি খেলেছেন এবং এই যে টেন্ডুলকারের পরে দুই নম্বরে তিনি উঠে এসেছেন, এখন মাত্র টেন্ডুলকারের রান পনেরো হাজার নয়শো একুশ। জো রুট যখন দেড়শো রান করে আউট হলেন তখন তার রান তেরো হাজার চারশো নয়, অর্থাৎ দুই হাজার পাঁচশো বারো রান তিনি পেছনে রয়েছেন। বয়স চৌত্রিশ বছর জো রুটের। ফলে টেন্ডুলকারকে টপকে যাওয়ার জো রুটের জন্য সম্ভব, খুবই সম্ভব, স্পেশালি গত কয়েক বছর ধরে তিনি টেস্টে যেরকম দুর্দান্ত ফর্মে রয়েছেন। ইংল্যান্ড যত বেশি টেস্ট খেলে এই সব কিছু মাথায় রাখলে।
জো রুটের এই ইনিংসে আরও অনেকগুলো ব্যাপার ঘটেছে, যেমন তিনি তার আটত্রিশতম টেস্ট সেঞ্চুরি করলেন, এর মাধ্যমে টেস্টে সর্বোচ্চ সেঞ্চুরিয়ানদের তালিকা টপ ফোরে তিনি উঠে আসলেন। একান্নটা সেঞ্চুরি শচীন টেন্ডুলকারের, পঁয়তাল্লিশটা জ্যাক ক্যালিসের, একচল্লিশটা রিকি পন্টিংয়ের এবং আটত্রিশটা সেঞ্চুরি কুমার সাঙ্গাকারা ছিল, তার সঙ্গে এখন এই জো রুটের নামটাও চলে আসলো। আরও একটা কীর্তি তার ভারতের বিপক্ষে, এইটা বারোতম টেস্ট সেঞ্চুরি। ভারতের বিপক্ষে এত টেস্ট সেঞ্চুরি আর কোনো ক্রিকেটারের ছিল না। অস্ট্রেলিয়ার স্টিভেন স্মিথের এগারোটা ছিল, তাকে টপকে এখন জো রুট এই জায়গাটাতে চলে আসলেন। জো রুটের এই ইনিংসটা টেস্টে তার ওই যে আটত্রিশটা সেঞ্চুরির পাশাপাশি ছেষট্টিটা ফিফটিও রয়েছে, অর্থাৎ তার একশো চারটা টেস্ট ইনিংস হচ্ছে ফিফটি প্লাস। এই জায়গাটাতেও একশো তিনটা টেস্ট ইনিংস ফিফটি প্লাসে ছিল জ্যাক ক্যালিস এবং রিকি পন্টিং, এই দুজনের সঙ্গেই জো রুট ছিলেন। এই দুজনকে টপকে এখন তার একশো চারটা ইনিংস হয়ে গেল। ফলে এই জায়গাটাতে তিনি দ্বিতীয়তে চলে আসলেন, একশো উনিশটা ফিফটি প্লাস টেস্ট ইনিংসে সবচেয়ে উপরে রয়েছেন সেই শচীন টেন্ডুলকার। এবং খেলা হয়েছে যে ওল্ড ট্রাফোর্ডে, সেই ওল্ড ট্রাফোর্ডের ইতিহাসে প্রথম ব্যাটসম্যান হিসাবে এই ভেন্যুতে এক হাজার টেস্ট রান করলেন জো রুট। সো দেখেন জো রুটের একটা ইনিংসে কত কিছু হয়ে গিয়েছে এবং এই কত কিছু হতে অবভিয়াসলি ম্যাচেও ইংল্যান্ডের অবস্থান দৃঢ় থেকে দৃঢ়তর হয়েছে। দিনের খেলা ইংল্যান্ড শুরু করেছিল দুই উইকেটে দুইশো পঁচিশ রানে। বলছিলাম লাঞ্চ পর্যন্ত তারা আর কোনো উইকেট হারায়নি। জো রুট এবং ওলি পোপের পার্টনারশিপটা একশো সাত রান যোগ করেছে দুই উইকেটে। ইনফ্যাক্ট তারা তিনশো বত্রিশ রানে লাঞ্চে গিয়েছে। লাঞ্চের পর মুখোমুখি হওয়া প্রথম বলটাতে ওলি পোপ ওয়াশিংটন সুন্দরের তিনি স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন একাত্তর রান করে। সুন্দর একটু পরেই তিনি হ্যারি ব্রুককেও স্ট্যাম্প করে দেন। হ্যারি ব্রুকের তার টেস্ট ক্যারিয়ারে প্রথমবারের মতো তিনি স্ট্যাম্পিং আউট হলেন। এরপরে গিয়ে ওইখানটাতে যেমন একটা একশো চুয়াল্লিশ রানের পার্টনারশিপ ছিল জো রুট ও অলি পোপের, তারপরে জো রুট এবং বেন স্টোকসের আরও একশো বিয়াল্লিশ রানের একটা পার্টনারশিপ হয়। সেই পার্টনারশিপটা আসলে ব্রেক হয়েছে। বেন stokes তিনি বা তার পায়ে বাম পায়ে ক্র্যাম্প করেছিল, সেই কারণে রিটায়ার্ড হার্ট হয়ে উঠে যাবার কারণে। সো যখন stokes উঠে গেলেন, এর কিছুক্ষণ পরে জো রুটের সেই ম্যারাথন ইনিংসটা শেষ হলো। তিনি রবীন্দ্র জাদেজার বলে স্ট্যাম্পড হয়ে ধ্রুব জুরেল, যিনি ঋষভ পান্টের বদলে স্ট্যাম্পিং কিপিং করছেন, তার বলে মানে তার ওইখানটাতে স্ট্যাম্পড হয়ে আউট হয়ে গেলেন। পরের দুইটা উইকেটও ইংল্যান্ড পরপরই হারিয়েছে। সেই জায়গাটাতে জেমি স্মিথের এবং ক্রিস ওকসের দেখার বিষয় ছিল যে বেন stokes আবার মাঠে নামতে পারেন কিনা। ওই সময় বেন stokes আবার নেমেছেন এবং দিনের খেলার শেষ অংশটা তিনি বাকি সময়টাতে পার করে দিয়েছেন নির্বিঘ্নেই। সাত উইকেটে পাঁচশো চুয়াল্লিশ রানে ইংল্যান্ড দিনের খেলাটা শেষ করেছে। ফলে যেটা বললাম যে ম্যাচে এখন ইংল্যান্ডের পুরোপুরি নিয়ন্ত্রণ রয়েছে। এই ম্যাচ ভারতের পক্ষে আসলে ম্যাচ বাঁচানোটাই আসলে খুব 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 কঠিন, স্পেশালি যদি আপনি ওল্ড ট্রাফোর্ডের উইকেটের কথাটা মাথায় রাখেন। তাহলে পুরো আলোচনাটাই তো করছি আসলে মোমেন্ট অফ the day কোনটা নিয়ে, আমাদের এই সেগমেন্টটার নামে সেটা, এই ওল্ড ট্রাফোর্ড টেস্টের তৃতীয় দিনের মোমেন্ট অফ the day কোনটা। অনেকগুলো মোমেন্ট রয়েছে, ম্যাচের বিবেচনাতেও অনেকগুলো মোমেন্ট রয়েছে, কিন্তু সবকিছু ছাপিয়ে জো রুটের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ তার কিছু না। এখন জো রুটের ওই তিরিশতম রান, যেখানে তিনি চতুর্থ সর্বোচ্চ টেস্টে রান সংগ্রহ করলেন, একত্রিশতম রান তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রহ করলেন, কিংবা ধরেন তার ওই যে আটত্রিশতম টেস্ট সেঞ্চুরি, যেটা দিয়ে তিনি টেস্ট সেঞ্চুরিদের তালিকা টপ ফোরে উঠে গেলেন, এই সব কিছু ছাপিয়ে আসলো ওই যে একশো বিশতম রানটা, ওই যে তিনি অংশুল কাম্বুজের বলটাতে পয়েন্টের পেছনে ঠেলে দিয়ে একটা সিঙ্গেলস নিলেন এবং সেই সিঙ্গেলসকে রিকি পন্টিংকে টপকে দুই নম্বরে উঠে আসলেন শচীন টেন্ডুলকারের ঠিক পরপর। এইটাকে আমার কাছে মনে হচ্ছে ওল্ড ট্রাফোর্ড টেস্টের মোমেন্ট অফ the day, এবং এই মোমেন্টটাকে আসলে বহু বহু দিন পরেও যখন এই টেস্ট ম্যাচের দিকে সবাই ফিরে তাকাবে, তখন ম্যাচের রেজাল্ট যেটাই হোক, যত মানে এক্সাইটিং ফিনিশ হোক, সেগুলো তো আলাদা একটা মাত্রা থাকবেই, কিন্তু জো রুট যে টেন্ডুলকারের ঠিক পরপর উঠে এসেছিলেন এই ওল্ড ট্রাফোর্ড টেস্টের তৃতীয় দিনে, সেটা নিয়েই বেশি বেশি করে চর্চা হবে, ওইটাকেই তাই আমি মোমেন্ট অফ the day হিসাবে মনে করছি।